তাদের জন্য দারুণ সুখবর। BDO অফিসে, পশ্চিমবঙ্গ BDO অফিসে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে তোমাদের গ্রুপ ডি পোস্টে নিয়োগ করা হচ্ছে। এখানে বয়স 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। পুরুষ মহিলা উভয় প্রার্থীরাই আবেদন করতে পারে। যোগ্যতা যেটি প্রয়োজন, ক্লাস 8 পাশের যারা ক্যান্ডিডেট তারা আবেদন করতে পারে। তবে তোমার যদি হায়ার কোয়ালিফিকেশন থাকে, মানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন যদি থাকে, তোমরাও আবেদন করতে পারবে। সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য, কিভাবে তোমাদের ফর্ম ফিল করতে হবে, কিভাবে তোমরা আবেদন করবে, সম্পূর্ণ ডিটেলস ইনফরমেশন এই ভিডিওতে থাকছে। খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট দিতে চলেছি। অবশ্যই বলবো প্রত্যেকটি ইনফরমেশন জানার জন্য এবং রেগুলার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করে দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অল করে রাখবে। তো চলো মূল পিডিএফ এ চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ যে আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি। দেখো, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে এই বিজ্ঞপ্তি তোমাদের জারি হয়েছে, যেখানে তোমার ন্যূনতম বয়স হচ্ছে 18 বছর আর ম্যাক্সিমাম বয়স হচ্ছে 40 বছর। 1/1/2025 হিসাবে তোমাদের বয়স ক্যালকুলেট করতে হবে। ওবিসি যারা ক্যান্ডিডেট তারা বয়সে 3 বছর রিল্যাক্সেশন পাবে। যারা এসসি এসটি ক্যান্ডিডেট আছো তারা বয়সে 5 বছর রিল্যাক্সেশন পেয়ে যাবে। এখানে তোমাদের যে সিলেকশনটা করা হচ্ছে সেটা ওয়াক ইন ইন্টারভিউয়ের ভিত্তিতে, অর্থাৎ কোনো রকম রিটিন এক্সামের ঝামেলা নেই। সরাসরি তোমাদের ইন্টারভিউয়ের জন্য উপস্থিত হতে হবে। তোমাদের যে পোস্টে নিয়োগটি করা হচ্ছে হেল্পার গ্রুপ ডি পোস্টে নিয়োগ করা হচ্ছে। 14ই আগস্ট 2025 এটা হলো তোমাদের ইন্টারভিউয়ের ডেট এবং তোমাদের সকাল 11টার সময় উপস্থিত হতে হবে। এবার তোমাদের কিভাবে আবেদন করবে, কিভাবে ফর্মটা ফিল আপ করবে সেটা একবার দেখে নাও। ফর্ম ফিল আপ করার জন্য এই হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশন ফরম্যাট। এখানে অ্যাপ্লিকেশন ফরম্যাটটা খুব সুন্দর করে তোমাদের ফর্মটা ফিল আপ করতে হবে, কারণ এই ফর্ম ফিল আপে যদি তুমি কোনো গন্ডগোল করো তাহলে সেই আবেদন কিন্তু রিজেক্ট হয়ে যাবে। অবশ্যই এই জায়গাটা তোমাদের খেয়াল রাখতে হবে, কারণ এখানে আবেদন মূল্য কিছু লাগছে না, সম্পূর্ণ ফ্রি অফ কস্টে প্রত্যেকে আবেদন করতে পারো, ঠিক আছে? তো দেখো, এখানে হেল্পার গ্রুপ ডি ক্যাটাগরির এই পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে, যেখানে প্রথমে তোমাদের নেম অফ হোস্টেলের নাম তোমাকে এখানে উল্লেখ করতে হবে। এখানে ক্যান্ডিডেটের নেম সম্পূর্ণ ব্লক লেটারে লিখবে। পরবর্তী হচ্ছে তোমার ফাদার বা হাজবেন্ডের নেম এখানে উল্লেখ করতে হবে। একটি পাসপোর্ট সাইজের ছবি লাগানোর এখানে জায়গা আছে, এই জায়গাটায় কিন্তু তোমাদের একটি পাসপোর্ট সাইজের ছবি লাগিয়ে দিয়ে এখানে তোমার সই করে দিতে হবে। ওকে, এর পরবর্তী হচ্ছে তোমাদের এখানে দেখো তোমাদের সম্পূর্ণ অ্যাড্রেসের ডিটেলসটা যেটা চাওয়া হয়েছে, যেখানে তোমাদের ভিলেজ বা টাউন এলাকায় যারা থাকো তো তোমাদের এখানে ভিলেজ বা টাউনের নাম লিখবে, পোস্ট অফিস লিখবে, তুমি কোন ব্লক থেকে সেই ব্লকের নাম লিখবে এবং তোমাকে এখানে দেখতেই পাচ্ছ একটি পিনকোডের জায়গা আছে এবং তোমার জেলার নাম অবশ্যই এখানে উল্লেখ করে দেবে। তোমরা কমেন্টেও অবশ্যই জানাবে যে কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছো, অবশ্যই তোমার জেলার নাম প্রত্যেকে কমেন্টে জানিয়ে দেবে, ঠিক আছে? এখানে দেখো তোমার একটি ভ্যালিড মোবাইল নাম্বার এবং মেল আইডি তোমাদের এখানে প্রয়োজন আছে। ডেট অফ বার্থ অবশ্যই তোমাকে এখানে মেনশন করতে হবে। 1/1/2025 হিসাবে তোমার বয়স কত হচ্ছে সেটা ইয়ার, মান্থ এবং ডেজে অবশ্যই তোমাকে এখানে উল্লেখ করতে হবে, ঠিক আছে? এবং দেখো এখানে তুমি কোন ক্যাটাগরি থেকে বিলং করছো, মেল না ফিমেল, সেটা তোমাকে এখানে মেনশন করতে হবে। তোমার কাস্ট এখানে মেনশন করতে হবে, জেনারেল, এসসি, এসটি না ওবিসি। এখানে দেখতেই পাচ্ছ এখানে যে বক্সগুলো দেওয়া আছে সে বক্স থেকে তোমাদের মেনশন করতে হবে। যারা ইডব্লিউএস ক্যাটাগরি থেকে বিলং করছো তারা জেনারেলে গিয়ে টিকটা দেবে। ওকে, এর পরবর্তী হচ্ছে তোমাদের এখানে দেখো, তোমার যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে কোনো গভর্নমেন্ট সেক্টরে বা প্রাইভেট সেক্টরে, সেটা তুমি এখানে মেনশন করতে পারো এবং তোমার যদি কোনো অভিজ্ঞতা থাকে সেটাও তুমি এখানে মেনশন করতে পারো। ওকে, এর পরবর্তী হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশন। এডুকেশন কোয়ালিফিকেশন হচ্ছে ক্লাস 8 পাস তোমাদের যোগ্যতা চাওয়া হয়েছে। তবে তোমার যদি হায়ার কোয়ালিফিকেশন থাকে, মানে মাধ্যমিক যদি পাশ করে থাকো বা উচ্চ মাধ্যমিক যদি পাশ করে থাকো, তাহলেও তোমরা কিন্তু এখানে এলিজিবল আছো। ওকে, কিন্তু ন্যূনতম যোগ্যতা হলো ক্লাস 8 পাস, এটাই রাখা হয়েছে। এখানে দেখো তোমাদের সেই ক্লাস 8 পাস এবং তার জন্য প্রয়োজনীয় যেসব তোমাদের ডকুমেন্টস সেটাও কিন্তু তোমাদের এর সঙ্গে অ্যাটাচ করতে হবে এবং অ্যাপ্লিকেশন অ্যাজ পার যে প্রফর্মা যেটা আছে সেটা যে তুমি দিচ্ছ সঙ্গে এটা টিক দেবে। এজ প্রুফ যেসব সার্টিফিকেট সেটাও তোমাদের লাগছে, মানে সেটা হলো তোমাদের 10th-এর অ্যাডমিট কার্ড হলেও হয়ে যাবে বা তোমাদের ডেট অফ বার্থের সার্টিফিকেট যদি থাকে সেটাও কিন্তু লাগবে। ঠিক আছে, যে কোনো একটি হলেই হয়ে যাবে। এর পরবর্তী হচ্ছে রেসিডেন্সিয়াল প্রুফ সার্টিফিকেট, যেটা ভোটার কার্ড হতে পারে, আধার কার্ড হতে পারে, রেশন কার্ড হতে পারে বা অরিজিনাল কোনো সার্টিফিকেট যেটা তুমি এসডিও বা BDO অফিস থেকে পেয়েছো, সেটা যে তুমি দিচ্ছ তার জন্য এখানে টিক দিতে হবে। কাস্ট সার্টিফিকেট অবশ্যই তোমাদের এসসি, এসটি, ওবিসি, এখানে বলে রাখি এখানে স্টেট সার্টিফিকেট হলেই কিন্তু হয়ে যাবে, কোনো রকম অন্য কোনো সেন্ট্রাল সার্টিফিকেটের প্রয়োজন এখানে নেই। এক্সপিরিয়েন্স যদি থাকে সেই সার্টিফিকেট যে দিচ্ছ সেটার জন্য টিক দেবে, যদি না থাকে তাহলে এই জায়গাটা ফাঁকা রেখে দেবে। এডুকেশন কোয়ালিফিকেশনের সার্টিফিকেট অবশ্যই তোমাদের যদি 8 পাস করে থাকো তাহলে 8 পাসের সার্টিফিকেট দেবে, বা তোমরা যদি 10th বা 12 পাস করে থাকো সেই 10th বা 12-এর তোমরা সার্টিফিকেট মার্কশিট দুটোই কিন্তু সঙ্গে অ্যাটাচ করবে। এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ ডিটেলস এবং তোমাকে এখানে ক্যান্ডিডেটকে সই করতে হবে এবং যে ডেটটা তুমি মেনশন করবে, যে ইন্টারভিউ ডেট, সেই ডেটটাই কিন্তু এখানে মেনশন করবে এবং প্লেস, তোমার প্লেসটা এখানে মেনশন করবে। এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ ডিটেলসটা তোমাদের দেখালাম যে তোমাদের ফর্মটা কিভাবে ফিল আপ করবে। ফর্ম ফিল আপটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটি পার্ট, অবশ্যই তোমাদের এটা ফিল আপ করতে হবে। এবং তোমাদের কি দেখো, তোমাদের কোথায় কোন ঠিকানায় এটাকে পাঠাতে হবে সেই ঠিকানাটাও কিন্তু এখানে মেনশন করা আছে, ভালো করে দেখে নাও। এখানে বলছে candidate submit fill application form, সেখানে প্রুফ অফ কোয়ালিফিকেশন যাবতীয় ডিটেলস সেগুলো তোমাদের সেলফ অ্যাটেস্টেড করে 14ই আগস্ট 2025 রুম নাম্বার 118 নন প্রোডাকশন অরিজিনাল যেসব ডকুমেন্টসগুলো আছে সেই সব ডকুমেন্টসগুলোকে নিয়ে তোমাদের উপস্থিত হতে হবে এবং ইন্টারভিউ স্থানেতে। ওকে, এবং বলছে the reporting will be followed by interview, যেখানে বলছে যে সুইটেবল, তোমাদের এখানে বলছে সুইটেবল ক্যান্ডিডেট ফ্রম 11টা থেকে যে ডেটটা তোমাদের দেয়া আছে 14ই আগস্ট 2025, সেই ডেটেই তোমাদের উপস্থিত হতে হচ্ছে।
এখানে বলছে যে রেসিডেন্ট অফ ডিস্ট্রিক্ট আলিপুরদুয়ার, অর্থাৎ আলিপুরদুয়ার জেলার যারা স্থায়ী বাসিন্দা আছো তারা কিন্তু আবেদন করতে পারবে। এবং এখানে প্রুফ অফ রেসিডেন্ট হিসাবে আধার কার্ড, ভোটার কার্ড বা তোমাদের রেশন কার্ড, যে কোনো একটি গভর্নমেন্ট আইডি কিন্তু তোমাদের প্রয়োজন, যেটা তুমি যেদিন ইন্টারভিউ দিতে যাবে সেদিন কিন্তু এগুলো প্রয়োজন আছে। অবশ্যই এই জায়গাটা খেয়াল রাখবে। এবং তোমাদের বলে রাখি, তোমরা অবশ্যই তোমার জেলার নামটা অবশ্যই কমেন্টে জানাবে, যাতে তোমাদের কাছেও এরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলো পৌঁছে দিতে পারি। তো ইন্টারভিউয়ের জন্য ইন্টারভিউয়ের যে ঠিকানা সেগুলো কিন্তু এখানে ডিটেলসটা দেওয়াই আছে। আলিপুর যে সেন্ট্রাল এসটি গার্লস হোস্টেল আছে সেখানেই তোমাদের আলিপুর দুয়ার মিউনিসিপ্যালিটি, এখানে 14ই আগস্ট 2025, এটাই হচ্ছে তোমাদের ইন্টারভিউয়ের যে স্থান সেই স্থানটা, ঠিক আছে? এটা অবশ্যই তোমরা নোট ডাউন করে নাও। দেখতেই পাচ্ছ রুম আলিপুরদুয়ার রুম নাম্বার 608, 6 floor, Dooars Kanya integrated administrative building, Alipurduar, ঠিক আছে? এটাই হলো তোমাদের ঠিকানা। এবং এখানে দেখো পরবর্তী কি বলা হচ্ছে যে যোগ্যতা যেটি প্রয়োজন, ক্লাস 8 পাস যোগ্যতা প্রয়োজন, হায়ার কোয়ালিফিকেশন তারাও আবেদন করতে পারে। সম্পূর্ণ একটা কন্ট্রাকচুয়াল ভিত্তিতে নিয়োগটি করা হচ্ছে। 5000 টাকা তোমাদের রেমুনারেশন থাকছে মান্থলি। এবং হেল্পার পোস্ট অর্থাৎ গ্রুপ ডিতে নিয়োগ করা হচ্ছে আলিপুরদুয়ার সেন্ট্রাল গার্লস এসটি হোস্টেলের তরফ থেকে, যেটা BDO অফিসের অন্তর্গত সমস্ত জায়গায় কিন্তু তোমাদের এই নিয়োগটি করা হচ্ছে। যারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই আবেদন করতে পারো সম্পূর্ণ ফ্রি অফ কস্টে। এবং অবশ্যই যারা যারা বলবো যে অন্য জেলা থেকে যারা দেখছো তারা অবশ্যই তোমার জেলার নামটাও কমেন্টে জানাবে, যাতে তোমাদের কাছেও এরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলো পৌঁছে দিতে পারি। এবার তোমাদের দেখিয়ে দিই, একদম অফিসিয়াল সাইট থেকে তোমাদের দেখাচ্ছি যে কিভাবে তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা পেয়ে যাবে। অ্যাপ্লিকেশন ফর্ম এবং এই যে সম্পূর্ণ যে নোটিফিকেশনটা, এই নোটিফিকেশনটা পাবে কোথা থেকে, তার জন্য একদম অফিসিয়াল সাইটে চলে যাব। তো দেখতে পাচ্ছ যে আমি একদম অফিসিয়াল সাইটে ভিজিট করেছি। এখানে অফিসিয়াল সাইটে ভিজিট করার জন্য যে লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাইরেক্ট ভিজিট করতে পারবে। এখানে দেখো তোমাদের রিক্রুটমেন্ট সেকশনে যখন তুমি ক্লিক করবে, এখানেই তুমি নোটিফিকেশনটা পেয়ে যাচ্ছ, application are invited walk in interview for the post of helper. তো এই যে জায়গায় তুমি ক্লিক করবে এবং এখান থেকেই দেখো 14ই আগস্ট 2025, যেটা হচ্ছে তোমাদের ইন্টারভিউয়ের তারিখ, এবং তোমাদের এই ওয়াক ইন ইন্টারভিউটা 14ই আগস্ট 2025-এ হচ্ছে। এবং তোমাদের সরাসরি এই অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করে তোমাদের সেখানে নিয়ে যেতে হবে, ঠিক আছে? যারা যারা আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট থেকে যারা বিলং করছো তাদের জন্য কিন্তু এই সুযোগটা। তবে অন্যান্য যেসব জেলা থেকে বিলং করছো তোমরা অবশ্যই কমেন্টে তোমার জেলার নামটাও জানিয়ে দেবে, যাতে তোমাদের কাছেও এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো পৌঁছে দিতে পারি। কারণ শুধু তো এই জেলা নয়, আরো অন্যান্য জেলাগুলোর বিজ্ঞপ্তিও স্টেপ বাই স্টেপ বেরোবে, যাতে বেরোয় এবং সেই আপডেটগুলো যাতে তোমাদের কাছে পৌঁছে দিতে পারি, তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকনটাকে অল করে রাখবে, যাতে বিভিন্ন আপডেটগুলো তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। এখনের মতো এটুকুই, টাটা।